লন্ডন ইংল্যান্ডের রাজধানী এবং সমগ্র বিশ্বের বৈচিত্র্যময় শহরগুলির মধ্যে একটি। এটি পৃথিবীর অধিকাংশ মানুষেরই স্বপ্নের শহর। লন্ডন বিশ্বের অর্থ, বাণিজ্য, শিক্ষা, বিনোদন, ফ্যাশন, স্বাস্থ্যসেবা এবং গবেষণার অন্যতম কেন্দ্র। শহরটির পুরনো আভিজাত স্থাপনা যেমন সকলের নজর কাড়ে, তেমনি চোখ ধাঁধিয়ে দেয় এখানকার আধুনিকতাও। আজকে আমরা লন্ডন সম্পর্কে বিস্ময়কর এবং জানা অজানা তথ্যগুলোই জানব। 43 খ্রিস্টাব্দে রোমানরা এই শহরটিতে প্রথম বসতি স্থাপন করে। তখন শহরটি লন্ডিনিয়াম নামে পরিচিত ছিল। রোমান শাসনামলে লন্ডন একটি সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়। 410 খ্রিস্টাব্দে রোমান সাম্রাজ্যের পতন ঘটলে শহরটি অ্যাংলো স্যাক্সনের নিয়ন্ত্রণে চলে যায়। 12 শতকে লন্ডন শহরটি ইংল্যান্ডের রাজধানী হিসেবে মর্যাদা লাভ করে। 1666 সালে একটি ভয়াবহ অগ্নিকাণ্ডে শহরের বেশিরভাগ অংশ ধ্বংস হয়ে গেলেও পরবর্তীতে শহরটি পুনর্গঠন করা হয়। ঊনবিংশ শতাব্দীতে বিশ্বের অধিকাংশ অঞ্চলই ছিল ব্রিটিশদের অধীনে, আর লন্ডন ছিল তার কেন্দ্রস্থল। রানী ভিক্টোরিয়া শাসনামলে লন্ডন বিশ্বের বৃহত্তম শহর এবং একটি গুরুত্বপূর্ণ আর্থিক কেন্দ্রে পরিণত হয়। জানলে অবাক হবেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় England, Norway, Poland, Belgium, France এবং নেদারল্যান্ডস এই 6টি দেশের রাজধানী ছিল লন্ডন। বিংশ শতকে শহরটি উন্নতির শিখরে আরোহণ করে। তখন শহরটিতে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা গড়ে তোলা হয়। বর্তমানে লন্ডনে 1572 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় 96,48,000 মানুষের বসবাস। শহরটির জনগণের মাঝে প্রচুর বৈচিত্র্যের দেখা মিলবে। জানলে অবাক হবেন, লন্ডনে 300টিরও বেশি ভাষা প্রচলিত। বিশ্বের বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষের বাস শহরটিতে। তাই স্বাভাবিকভাবেই এখানে আছে বৈচিত্র্যময় খাবারের বিশাল সমাহার। শহরের সর্বাধিক জনপ্রিয় খাবার হল ফিশ অ্যান্ড চিপস। 19 শতকে উদ্ভূত এই খাবারটি একটি আইকনিক ব্রিটিশ ডিশ। সমগ্র যুক্তরাজ্যে ফিশ অ্যান্ড চিপস খাওয়ার জন্য শুক্রবার একটি বিশেষ দিন হিসেবে বিবেচিত হয়। মজার বিষয়, শহরটির জনগণের মাঝে বিকেলে চা পান করার বিশেষ অভ্যাস প্রচলিত রয়েছে। তাছাড়া অনেকেরই ধারণা লন্ডনে ভালো কফি পাওয়া যায় না, কিন্তু শহরটির নামিদামি রেস্তোরাঁ কিংবা ফুটপাতের কোনো দোকান, সর্বত্রই দেখা মিলবে সুস্বাদু কফির।
রসনাবিলাসের মতো উৎসব উদযাপনের দিক থেকেও ব্যাপক সমৃদ্ধ এই শহরের অধিবাসীরা। লন্ডনে উদযাপিত নটিং হিল কার্নিভাল ইউরোপের বৃহত্তম উৎসবগুলির একটি। 1966 সাল থেকে প্রতি বছর আগস্ট মাসে অনুষ্ঠিত হয় উৎসবটি। প্যারেড, সঙ্গীত, নৃত্য পরিবেশন এবং সুস্বাদু খাবার উপভোগের জন্য উৎসবটিতে প্রতি বছর 10 লক্ষেরও বেশি দর্শকের পদচারণা ঘটে। শহরের আরেক আকর্ষণ the mayor's Thames festival. সাধারণত সেপ্টেম্বর মাসে উৎসবটি উদযাপিত হয়। টেমস নদীর উপর নজরকাড়া আতশবাজি প্রদর্শনের মধ্য দিয়ে শেষ হয় উৎসবটি। The mayor's Thames festival লন্ডনের সাংস্কৃতিক বৈচিত্র্য উদযাপন করার পাশাপাশি পরিবেশ রক্ষণাবেক্ষণে সচেতনতার প্রচারে কাজ করে। 1908, 1948 এবং 2012 সালে তিনবার অলিম্পিক গেমসের আয়োজন করার মাধ্যমে খেলাধুলার দিক থেকেও সমৃদ্ধি অর্জন করেছে এই শহর। লন্ডনে ফুটবল খেলার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। চেলসি, আর্সেনাল, টটেনহামের মতো নামিদামি ক্লাবগুলোর অবস্থান এই শহরেই। সাক্ষরতার দিক থেকেও এগিয়ে এই শহর। অনেক শিক্ষানুরাগী মানুষদেরই পছন্দের তালিকায় রয়েছে এই শহরটি। জানলে অবাক হবেন, উপন্যাসের জনপ্রিয় সিরিজ হ্যারি পটারের লেখক জে.কে রাউলিং কিন্তু লন্ডনে বসেই এই ফ্যান্টাসি উপন্যাসটির অধিকাংশ অংশ লিখেছিলেন। তাই হ্যারি পটারের লেখনীর সাথে লন্ডন শহরের বেশ কিছু চিত্রের মিল পাওয়া যায়। তবে লন্ডন কিন্তু তার আধিপত্যের প্রমাণ দিয়েছে এর সৌন্দর্যে। হাজার বছরের ঐতিহ্যে পরিপূর্ণ বলে দর্শনীয় স্থানের কোনো অভাব নেই শহরটিতে। লন্ডনে অবস্থিত বাকিংহাম প্যালেস পৃথিবীর সবচেয়ে বড় রাজপ্রাসাদগুলির মধ্যে অন্যতম। ব্রিটিশ রাজপরিবারের বিভিন্ন রাজকীয় অনুষ্ঠান এবং অবসরকালীন বিনোদনের জন্য তৈরি হয়েছিল প্রাসাদটি। এটি 1837 সালে রানী ভিক্টোরিয়া সিংহাসন আরোহণের সময় ব্রিটিশ রাজপরিবারের রাজকীয় কাজে ব্যবহৃত হয়েছিল। প্রাসাদের সামনে বিশাল বাগান সহ বিভিন্ন ভাস্কর্যেরও দেখা মিলবে। সব মিলিয়ে বাকিংহাম প্যালেস যে কাউকে মুগ্ধ করবে। বাকিংহাম প্যালেস থেকে বেরিয়ে এলেই দেখা মিলবে হাইড পার্কের। এটি লন্ডনের বৃহত্তম রয়্যাল পার্ক। বিশাল আকারের গাছ, বড় মাঠ, পার্কে বসার স্থান মিলিয়ে জায়গাটি বেশ উপভোগ্য। পার্কের ভেতর বড় একটি লেকও রয়েছে। লেকের মাঝে হাঁস, ফ্ল্যামিঙ্গো ছাড়াও লেকটির পাড়ে বেশ কয়েকটি প্রজাতির পাখির আনাগোনা দেখা যায়। জানলে অবাক হবেন, লন্ডন শহরের প্রায় 40 ভাগ এলাকা জুড়ে 3000-এরও বেশি পার্ক এবং খোলা জায়গা রয়েছে। এছাড়াও শহরটির 21 ভাগ এলাকা জুড়ে 80 লক্ষেরও বেশি গাছপালা রয়েছে।
কিউ গার্ডেন্স শহরের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যময় উদ্ভিদগুলির দেখা মিলবে এই বাগানে। বাগানটিতে থাকা গ্লাস হাউসের জন্য এটি বেশ বিখ্যাত। পরিবারের সাথে সময় কাটানোর জন্য কিউ গার্ডেন্স একটি আদর্শ জায়গা। এই শহরের সিগনেচার পর্যটন স্থাপনার মধ্যে অন্যতম লন্ডন I. উঁচু চাকার মতো গোলাকার লন্ডন আইয়ের শীর্ষে উঠলে পুরো শহরকে দেখা যায় পাখির চোখে। 32টি ক্যাপসুলে প্রতিদিন প্রায় 15,000 পর্যটক এখানে উঠে শহরের প্যানোরামিক ভিউ উপভোগ করেন। রাতে লন্ডন I ও এর আশেপাশের এলাকা বিভিন্ন রকম আলোয় আলোকিত হয়ে ওঠে। সে সময় দর্শনার্থীদের চোখে এক অপরূপ সৌন্দর্যের অনুভূতি হয়। লন্ডন I থেকে সামান্য দূরেই রয়েছে ইউকে পার্লামেন্ট ভবন। এর ভেতরে রয়েছে বিশাল এক লন এবং বেশ কিছু ভাস্কর্য। এমনিতে ভবনে প্রবেশে বাধা না থাকলেও সংসদ অধিবেশনের সময় বেশ কড়া নিরাপত্তা থাকে। বিশ্বের বিভিন্ন বিষয় বিতর্ক হয় এই পার্লামেন্টে। লন্ডনের কথা হবে আর টেমস নদীর কথা হবে না, এটি সত্যি অসম্ভব। পৃথিবীর বিখ্যাত নদীর তালিকায় আছে লন্ডনের হৃৎপিণ্ড খ্যাত টেমস নদী। এই নদীটির আশেপাশেই গড়ে উঠেছিল লন্ডনের নগর সভ্যতা। রিভার ক্রুজে চড়ে টেমস নদীর সৌন্দর্য উপভোগ করা একটি দারুণ অভিজ্ঞতা। টেমস নদীর উপর অবস্থিত টাওয়ার ব্রিজ লন্ডনের আরেকটি আইকনিক ল্যান্ডমার্ক। এই ব্রিজটি রাজকীয় লন্ডনের আভিজাত্যের আরেক প্রতীক। 1886 সালে এই ব্রিজটির নির্মাণ কাজ শুরু হলেও 1973 সালে উন্মুক্ত করা হয়। দিনের একটি নির্দিষ্ট সময় খুলে দেওয়া হয় ব্রিজটি। ব্রিজটির অন্যতম একটি বৈশিষ্ট্য হল এটি মাঝ বরাবর আলাদা হয়ে ওপরের দিকে উঠে যেতে পারে, যাতে করে বড় আকারের কোনো জাহাজ এর নিচ দিয়ে অনায়াসে চলে যেতে পারে। টেমস নদীর তীরে অবস্থিত টাওয়ার অব লন্ডন।